হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য একটি মিক্স ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সবজি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। প্রত্যেক পরিবারেই সবজি ডেইলি রান্না করা হয় এমনও পরিবার আছে। তো আজকে আমি এখানে বরবটি, পেঁপে এবং পটল ও আলু দিয়ে মিক্স একটি ভাজি করেছি। আর এই ভাজিটি খেতে সত্যি এতটা সুস্বাদু ছিল যা বলার অপেক্ষা থাকে না। চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 4 থেকে 5 চামচের মতো রান্নার তেল। দিয়ে দিয়েছি শুকনো মরিচ 4-5টি। আমি এখানে রসুন বাটা, সরিষা বাটা, আদা বাটা ও পোস্ত বাটাও দিয়েছিলাম, কিন্তু এটি আসলে ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ। ঝালটা আপনারা যে যতটুকু খেতে চান ঠিক ততটুকু অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে আমি এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়ার গুঁড়ো 1 চামচের মতো। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটি কষিয়ে নেব 5 মিনিটের মতো। এই ধরনের মিক্স ভাজিটি যদি এভাবে মশলা কষিয়ে আর বাটা মশলা দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু সত্যি খেতে ভিন্ন রকমের মনে হয়। ভালোভাবে 5 মিনিটের মতো এই মশলাটুকু কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব এই কেটে রাখা সবজিটুকু। আমি সবজিগুলো কী ধরনের স্লাইস করে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে যেভাবে খেতে চান ঠিক ওভাবে করে এটি কেটে নিতে পারেন। আমি অর্ধেক পরিমাণ সবজি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি সবগুলো একসাথে দিয়ে নিই, কারণ সবগুলো একসাথে দিলে মশলাটা ঠিকভাবে মিশতে পারে না। তাই আমি অর্ধেক পরিমাণ করে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি বাকি সবজিটুকু দিয়ে দেব। দিয়ে আবারও এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এভাবে যদি অর্ধেক পরিমাণ দিয়ে দিয়ে যদি আপনি সব কিছু মিক্স করে নেন তাহলে মশলাটি ঠিকভাবে মিশে যায়। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এই ধরনের ভাজিটি কিন্তু গরম গরম রুটি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। আমি সকালবেলা এমনিতেও কিন্তু রুটি বা পরোটা যেটাই তৈরি করি না কেন আমার একটা ভাজি থাকেই, কারণ ভাজি দিয়ে রুটি অথবা পরোটা আমার পরিবারের প্রত্যেকেই খেতে খুব পছন্দ করে। যাই হোক, আমি আসলে কোনো রকম ঢাকনা ব্যবহার করিনি, যার কারণে আমার এই সবজির কালারটি কোনোভাবে চেঞ্জ হয়নি। ঢাকনা ব্যবহার করলে আসলে সবজির কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়, অর্থাৎ কালারটি নষ্ট হয়ে যায়। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন ঢাকনা না দিয়ে এভাবে একটু সিদ্ধ করে নিতে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি আধা কাপ পরিমাণ। আমি হালকা ঝোল রাখবো গায়ে গায়ে। অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে এই সবজিগুলো থেকে। আশা করছি এই mix vegetables recipe আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু চেক করে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি এখন এগুলো নামিয়ে পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নেব।